ও GINI, আজকেও বেরো বেরো? হ্যাঁ, আজকেও বেরো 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 করতে খুব ভাল লাগে না মা? ওরে বাবা, কোথায় যাচ্ছি আমরা বলে দাও তো?
পিকনিকে।
পিকনিক।
হুম।
হ্যাঁ, আবার আমরা যাচ্ছি পিকনিকে, তাই তো?
পিকনিক।
হুম,
বন্ধুরা, আমি এখন পিকনিকে যাচ্ছি।
হ্যাঁ, হাই বন্ধুরা, আমরা এখন পিকনিকে যাচ্ছি।
পিকনিকে যাচ্ছি।
আজ কত জ্যাম, তাই না? হ্যাঁ, বুঝেছো, আমরা জ্যামে আটকে গেছি, তাই তো? রেল গেটে প্রচন্ড প্রচন্ড জ্যাম হয়, তাই না? হ্যাঁ, দেখো কত ভিড় হয়েছে। সে বাড়ি যাবে? বাড়ি যাবে? ট্রেন আসছে, যাবে? যাবে না? ওই যে ট্রেন আসছে, দেখো, ওই যে ট্রেন, দেখতে পাচ্ছ? ট্রেন আসছে। বাবা কি করছে এখন? বাবা কি করছে? গাড়ির তেল ভরছে। আমরা এখন পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি না, বাবা এখন গাড়ির তেল ভরছে, তাই তো? বাবা এখন গাড়ির তেল ভরছে। আর তোমার ঘুম পেয়েছে সোনা? খুবই সুন্দর, তাই না? বাবা কি করছে? বাবা বাইক চালাচ্ছে। আজকে আমরা একটা নতুন রাস্তায় যাচ্ছি, তাই না? একটা নতুন রাস্তায়। আগে কখনো আমরা এই রাস্তায় যাইনি, এই প্রথম এই রাস্তা। এই রাস্তা তো সুন্দর আম গাছ, সর্ষে গাছ, ঠিক আছে বাবা? পুরো সবুজে সবুজ।
মা কি সুন্দর স্কুটি চালাচ্ছে, আস্তে আস্তে ঘোরা। মা মা খুব সুন্দর স্কুটি চালাচ্ছে না? টাটা।
হলো, ভাল লাগছে।
আমি বলছি যে ভালো লাগছে না, কত সুন্দর ওই দেখো রান্না হচ্ছে কত।
ওইদিকে রান্না হচ্ছে, এইদিকে আমরা একটু কুকুর সাথে আদর করে নিচ্ছি, তাই না? হ্যাঁ, তাই তো। ও GINI, ওরে বাবা রে, কি মাংস চলে এসেছে। এবার হাসি, খুশি তুমি, খুশি? ওরে বাবা GINI, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? হুম, কি খাচ্ছ তুমি? বসো না, গরম গরম আছে বাবা? ওরে বাবা রে, আস্তে আস্তে খাও, ঠিক আছে? আস্তে আস্তে খাও, ঠিক আছে? ঠিক আছে, টেস্টি। ও ভাল লাগছে কষা মাংস খেতে? ওরে বাবা, হুম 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 টেস্টি হয়েছে সোনা, টেস্টি।
ও দিকে স্যালাড আবার ফাল ছড়ায়নি। এটা না দুটো আঙুল
কোথায় বসেছো বাবা? বাপার সাথে উঠে পড়েছে পাঁচি রে, দেখেছো?
পাচ্ছি রে।
ভয় লাগছে?
নামবো নামবো।
নামবে? আচ্ছা নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
কি দেবো এটা?
কম্পিটিশন, আসো বেটু, বেটু ফার্স্ট, বেটু ফার্স্ট, আসো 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 সোনা আসো। ওরে বাবারে, ওরে বাবারে,
বেটি চ্যাম্পিয়ন, বেটি আমি সেকেন্ড, আমার বেটি ফার্স্ট।
বেটু ফার্স্ট, বেটু ফার্স্ট, বেটু ফার্স্ট, তুমি সেকেন্ড, বেটু ফার্স্ট। ওরে বাবা, লেগ পিস। সোনা ওটা কি গাছ বলো তো? ওটা কি গাছ? চলো দেখি, দেখো দেখো ওটা কি গাছ বলো তো?
কি গাছ? কি গাছ?
ওটা কি গাছ? আলু গাছ।
আলু গাছ।
হ্যাঁ ওটা আলু গাছ, দেখেছো?
আলু ফললে অনেক।
হ্যাঁ মাটির নিচে আলু আছে, উপরে গাছ, মাটির নিচে আলু হয়।
হ্যাঁ, তাহলে রান্না করতে হবে, রান্না করা হবে,
হ্যাঁ তো রান্না করা হবে তো, আলু দিয়ে তো রান্না করা হবে তো।
আলু মাখা হবে।
হ্যাঁ আলু মাখা হবে।
আচ্ছা, এবার অন্য ফুল।
এই দেখো কত সুন্দর সবুজ মাঠ, দেখেছো? ও কত সুন্দর সবুজ মাঠ, দেখেছো?
ওদিকে জমিতে করছে।
ওইদিকে ওইদিকে হ্যাঁ জমিতে কাজ করছে, ওইদিকে জমিতে কাজ করছে। তুমি আর যেও না, যেও না মা, আসো আসো। পিকনিক এসে ভাল লাগলো সোনা? খুব ভাল লেগেছে? কত সুন্দর সবুজ মাঠ, চারিপাশে কত সুন্দর সবুজ আর সবুজ। ভাল লাগলো পিকনিকে? আজকের মতো পিকনিক শেষ, এবারে বাড়ি যাওয়ার পালা, তাই তো?
এই কপি তুলছে, চাষিরা চাষিরা কপি তুলছে দেখো।
ওই দেখো চাষিরা মাঠে কত সুন্দর কপি তুলছে, ফুলকপি তুলছিল। হ্যাঁ না মা? মজা করলে? মজা হলো না মা? খুব মজা করলাম, তাই তো? বর গাড়ি চালাচ্ছে, ওরে বাবারে। দেয় না কেন মুখে দাও, সব জিনিস মুখে দাও কেন বলো তো? পেটটা খারাপ।
এই পেঁয়াজ কলি কত করে গো?
মাঠ থেকে ফ্রেশ পেঁয়াজ কলি নিয়ে বাড়ি যাচ্ছি, তাই না বাবা? চলো।
বাই।